আমার রুম রাতের মতো দিনের বেলা অন্ধকার হয়ে থাকে। ওই যে জানালার ওই সাইড দিয়ে হচ্ছে গাছ থাকে, বড় বড় গাছ, তো ওই কারণে রুম অন্ধকার, রুমে একটু আলো নাই। এই যে রুমের ভিতরে অন্ধকার দেখা যায়। আজকে বৃষ্টি নেই, আজকে বাহিরে রোদ উঠছে, বাহিরে কি সুন্দর আলো, আর এই যে রুম অন্ধকার। আজকে লতি কাটছি সকালবেলা সকালে, এই যে হাত কালো হয়ে গেছে গা। লতি কাটলে হাত কালো হয়ে যায় যে আঙ্গুল। কতগুলা চড়ুই পাখি কি কিচিরমিচির শুরু করছে। যে দোয়েল পাখি দেখা যায়, চড়ুই পাখি। সকালবেলা ঘুমে থেকে উঠে দেখি এগুলাতে এমন কিচিরমিচির শুরু করছে, জানালা আবার খোলা আছিল। যে পুকুরের সাইডে হিজল গাছগুলো সুন্দর লাগে। এই যে লতি আমার সাথে ভাবিও কেটে দিছে। তো আজকে লতিতে চিংড়ি মাছ রান্না করবো। বাড়িতেই আসছিল লতি আর হচ্ছে ধুন্দুল, দুপুরে লতি আর ধুন্দুল ভাজি করবো। আর এই যে কি সুন্দর বোম্বাই কাঁচামরিচের মতো ভাবির কাছ থেকে নিয়ে আসলাম ভাত দিয়ে খাইতে। এই যে হাত কালো, লতি কাটছি তো, এই যে ধুন্দুল ভাজি। আলা সাবু ভিজে কে জয়া, বাইরে যাও কে, বাইরে যে বৃষ্টি হইতাছে।
বৃষ্টি থেকে ডাকাডাকি বেশি। ওই জামগো কাঁঠাল গাছের কাঁঠাল।
বাবা।
বৃষ্টি নাই, ডাকতাছে বেশি। এই যে কামের মানুষ, কাম ছাড়া সে বাঁচেই না, কাম ছাড়া বাঁচেই না। না বুঝছে বুঝছে। হ্যাঁ যাও তাহলে, কই গেছে গা? হ্যাঁ তাহলে হ্যাঁ
বন্ধ থাক, পরে করে মনে হয় অল্প ওভার হইতে পারে।
যাওয়ালা ছাতাটা নিয়ে আহো, বেজে গেছে কিন্তু অনেক। ভাত নিয়ে বই রইলাম।
পানি তো নেই না, পানি
ক দিনের বেলা যদি ঘর দুয়ার অন্ধকার হয়ে যায়।
আমার ঘর তো তাও একটা আলোকিতই আছে, অন্যান্য ঘর তো আরো অন্ধকার।
হ তুমি গোবর আলো, তুমি জানো।
আমি জানি দেখে বললাম। রাখি না দেখ, হ্যাঁ দিয়া এই পরে এটা নষ্ট হয়ে গেছে।
অনেক গোসল করতে যান বৃষ্টির মধ্যে। ভিতরে করে আমরা গেছে, আমরা ধরে নাই। এদিকে সন্ধ্যাবেলা নুডলস বানাইছি আমার জন্য।
অল্পই খাওয়াই দিম, অল্পই নিছি, অল্পই নিছি। আল্লাহ রে, দেখেই মাথা গরম হয়ে গেছে। অল্প খাইবো, অল্প চাই, অল্পই নিছি। যতটুকু খাইতে পারবা খাইবা, পরে আম্মু খেয়ে ফেলবে, ঠিক আছে? হ্যাঁ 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 এটা হলো যে কোকো কোলা লুডুসটা, কোকো কোলা লুডুসই মজা লাগে ম্যাগি লুডুসের থেকে। ম্যাগি লুডুসে তো মশলা থাকে, মশলায় মজা করে ফেলে, আর এটা এমনি মজা লাগে।
কতগুলো।